আসসালামু আলাইকুম। এখন থেকে আপনি আপনার হাতের ফোনটি দিয়েই অনলাইন থেকে আপনার জন্ম নিবন্ধন কার্ডটি বের করতে পারবেন। তো চলেন বেশি কেমনে আপনি অনলাইন থেকে আপনার জন্ম নিবন্ধন কার্ডটি বের করবেন তা দেখি। প্রথমে ক্রোম ব্রাউজারে গিয়ে এইটা লিখে সার্চ করবেন। তারপর এরকম আসবে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি জন্ম নিবন্ধন নম্বর এবং জন্ম তারিখ সুন্দর করে লিখে দিবেন। আগে বছর, তারপরে মাস, তারপরে দিন, এইভাবে লিখতে হবে এখানে। তারপর এখানে এরকম একটি ক্যাপচার আসবে, আপনি এখানে প্লাস অথবা মাইনাস যেটা বলে ওইটা কইরা আপনি চার্জে ক্লিক করবেন। এখানে মাইনাস বলতেছে, চৌরাশি থেকে ষোলো মাইনাস করে যেটা থাকে ওইটা এখানে লিখে চার্জ করলাম আমি। চার্জ করার পরে এই যে আমার জন্ম নিবন্ধনের সকল তথ্য এবং জন্ম নিবন্ধন এসে পড়েছে। তো এভাবেই আপনি আপনার হাতের ফোনটি দিয়ে দুই মিনিটেই বের করে নিতে পারবেন।